আসসালামু আলাইকুম everyone, welcome back to Mom's Kitchen. পটলের খোসা দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মনে পড়ে না লাস্ট কবে আমি পটলের খোসা ফেলে দিয়েছি। এর খোসা waste না করে ঝটপট কিভাবে এই মজার রেসিপিটি বানাতে হয়, চলেন দেখে নিই। এখানে আমি একটু ঝাল ঝাল হয় মতো 10-12টা করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার খোসার মরিচগুলোকে ভালোভাবে ধুয়ে নিব, যাতে কোনো ময়লা না থাকে। এবার একটা পাত্রে পটলের খোসাগুলো ডুবে থাকবে সে পরিমাণ পানি নিয়ে পটলের খোসাগুলোকে ভাপে দিব। প্রতিটি সবজির একটা নিজস্ব র স্মেল থাকে, তাই এটা দূর করার জন্য আমি এভাবে ভাপ দিয়ে নিচ্ছি এবং সাথে অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে পটলের খোসাগুলোকে সিদ্ধ করে নিলাম। এবার আমি ভর্তা বানানোর জন্য ব্লেন্ডার ইউজ করছি, আপনারা চাইলে শিলপাটা ব্যবহার করতে পারেন। এবার পটলের খোসাগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দুই কোয়া রসুন দিয়ে দিলাম। এবার রসুনগুলো একটু লালচে হয়ে আসলে এতে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এতে দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে ভালোভাবে ঝুরঝুরে করে নিব। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এতে ব্লেন্ড করে রাখা পটলের খোসাগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব 5 মিনিটের মতো। তারপর তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু পটলের খোসার ভর্তা। তবে পটলের খোসা ফেলে না দিয়ে বানিয়ে নিন এই মজাদার ভর্তাটি। আমার কাছে এই ভর্তাটি অসম্ভব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই like and subscribe.